Google Play স্টোরের এর সংক্ষিপ্ত ইতিহাস আমরা অনেকেই জানি না। আসলে গুগল যে প্লে স্টোর রয়েছে তার কাজ কি এবং এটি কিভাবে এসেছে, গুগল প্লে স্টোরটি মূলত কেন এত সকল মানুষের কাছে এত সাকসেসফুল একটি সফটওয়্যার। তো এখানে আমরা শুরু থেকে শুরু করব যে শুরু কোথা থেকে। মূলত 2008 সালে গুগল অ্যান্ড্রয়েড মার্কেট নামে একটি অ্যাপ সেন্টার চালু করে। এটি ছিল শুধুমাত্র অ্যান্ড্রয়েড ফোনের জন্য অ্যাপ ডাউনলোড করার জন্য। মানে হচ্ছে আমরা যে অ্যাপটা ডাউনলোড করি 2008 সালে যে একটা প্লে স্টোরটি মূলত চালু হয়েছে, সেটা মূলত অ্যাপ ডাউনলোড করার জন্য। পরে 2012 সালে এটি নতুনভাবে সাজিয়ে গুগল প্লে স্টোর নামে চালু করা হয়। তখন থেকে এখানেই অ্যাপ, গেম, বই, সিনেমা, মিউজিক সব কিছুই পাওয়া যেতে লাগলো। মানুষ এখন এটার উপর নির্ভরশীল। কারা কাজ করেছিলেন মূলত গুগল প্লে স্টোরে? মূলত গুগলের অ্যান্ড্রয়েড টিমের প্রকৌশলীরা, যেমন অ্যান্ডি রবিন, যিনি অ্যান্ড্রয়েডের সহ প্রতিষ্ঠাতা এবং গুগলের উচ্চ পর্যায়ের নেতারা এই প্রজেক্ট পরিচালনা করেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন ল্যারি পেজ, গুগলের প্রতিষ্ঠাতা তখনকার সিইও, অ্যান্ডি রবিন অ্যান্ড্রয়েডের মূল উদ্যোক্তা, এবং হলেন সুন্দর পিচাই, যিনি পরে গুগলের সিইও হন এবং অ্যান্ড্রয়েড বিভাগের নেতৃত্ব দিয়েছিলেন। মূলত গুগল প্লে স্টোরের বিখ্যাত কিছু দিক সম্পর্কে আমরা একটু জেনে নিই, যেটি পৃথিবীর সবচেয়ে বড় একটি অ্যাপ মার্কেট। যে গুগল প্লে স্টোরটি আমরা ব্যবহার করে থাকি সেটা পৃথিবীর এখন বিখ্যাত একটি বড় একটা অ্যাপ মার্কেট। এখানে লাখ লাখ অ্যাপ, গেম, বই, সিনেমা, গান পাওয়া যায়। অ্যান্ড্রয়েড ব্যবহারকারীদের জন্য এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং নিরাপদ অ্যাপ ডাউনলোডের জায়গা। এটি নতুন নতুন উদ্যোক্তাকে অ্যাপ ডেভেলপার আয় করার সুযোগ দিয়েছে। যারা যারা অ্যাপ ডেভেলপার রয়েছে তাদেরকে আয় করার সুযোগ দিয়েছে। এরপরে যে বিখ্যাত যে উক্তিগুলো রয়েছে, বিশেষ করে গুগল প্লে স্টোর নিয়ে বিখ্যাত কিছু উক্তি বা দৃষ্টিভঙ্গি নিয়ে যদি আপনাদের মধ্যে বলি, প্লে স্টোর বলেছে যে Play Store empowers every developer to reach billions of people across the world. And আরও বলেন যে Android and Google Play have democratized technology, giving everyone a chance to build and create. Next, innovation is not about building something for the elite, it's about giving everyone access to tools that change lives. এটা বলেছেন গুগল লিডারশিপ সম্বন্ধে। তো গুগল প্লে স্টোর থেকে শেখার বিষয় মূলত কি? প্রযুক্তি সহজ সবার জন্য মুক্ত করতে হবে, শুধু ব্যবসার জন্যই নয়, মানুষের উপকারের জন্য কাজ করতে হবে। এটা হচ্ছে গুগল প্লে স্টোরের উদ্দেশ্য। এবং এখান থেকে আমরা শিখতে পারি ছোট একটি প্রজেক্ট কিভাবে বিশ্বব্যাপী পরিবর্তন আনতে পারে, তার বড় উদাহরণ হলো একটি গুগল প্লে স্টোর। শেষ কথা যদি আপনাদের বলি, গুগল প্লে স্টোর কোনো এক ব্যক্তির কাজ নয়, এটি ছিল একটি দলের সম্মিলিত একটি প্রচেষ্টা। গুগলের প্রতিষ্ঠাতারা যেমন Larry Page and Sergey Brin এবং অ্যান্ড্রয়েড টিমের অ্যান্ডি রুবিন, সুন্দর পিচাই এর মতো ব্যক্তিত্বরা মানুষের প্রযুক্তি ব্যবহারের পদ্ধতি বদলে দিয়েছে।
ধন্যবাদ আপনাদেরকে পুরো ভিডিওটি দেখার জন্য।